সবাইকেই স্বাগত ও শুভেচ্ছা জানাই পরমা প্রকৃতি অফিসিয়াল চ্যানেল থেকে। ইংরেজি ক্যালেন্ডার অনুযায়ী আজ আঠেরোই ফেব্রুয়ারি একটি বিশেষ দিন। এই দিনেই আমাদের এই বঙ্গভূমিতে আবির্ভাব হয়েছিল দুই দেবমানবের। চোদ্দোশো ছিয়াশি সালে নদিয়ার মায়াপুরে মিশ্র পরিবারে জন্মগ্রহণ করেন শ্রীচৈতন‍্য মহাপ্রভু। পুণ্য সেই দিনটি ছিল আঠেরোই ফেব্রুয়ারি। আবার আঠারোশো ছত্রিশ সালে হুগলি জেলার কামারপুকুরের চট্টোপাধ্যায়ের পরিবারে জন্ম নিয়েছিলেন গদাধর চট্টোপাধ্যায় বা আজকের শ্রীরামকৃষ্ণদেব। দুজনেরই জন্ম আঠেরোই ফেব্রুয়ারি। আজ সেই ঐতিহাসিক দিন যেদিন বাংলার বুকে রচিত হয়েছিল ইতিহাস। ইংরাজির একই তারিখে জন্মগ্রহণকারী এই দুই দেব মানবের চরণে জানাই আমাদের আন্তরিক শ্রদ্ধা ও শতকোটি সাষ্টাঙ্গ প্রণাম। শ্রী শ্রী ঠাকুরের আলোকচিত্র তারই চৈতন্যময় সত্তা। এটিকে একটিমাত্র ফটো মনে করা ঠিক হবে না। যদি পাওয়া যায় ফুল ও ধূপ তাকে নিবেদন করা উচিত, আর তাও যদি না পাওয়া যায় অনুরাগ ও আরতির ফুল ও ধূপের অর্ঘ্য তাকে দিতে হয়। পৃথিবীর রাশিকৃত ফুল ও ধূপের চেয়েও একটি বেদনার্ত হৃদয় তার অনেক বেশি প্রিয়। আন্তরিক চাইলে ভগবান শ্রীরামকৃষ্ণ নিশ্চয়ই আমাদের সাহায্য করবেন। তিনি যে প্রেম ও করুণার মূর্তি রূপ। দক্ষিণেশ্বরে থাকাকালীন শেষের দিকে ঠাকুর একদিন বলেছিলেন, যাওয়ার আগে প্রেমের হাঁড়ি ভেঙে দিয়ে যাব। যেমন কথা তেমন কাজ। সেই হাটে হাঁড়ি ভাঙার দিনটি এসেছিল আঠারোশো ছিয়াশি খ্রিস্টাব্দের পয়লা জানুয়ারি তারিখে। ভাবতে সত্যিই আশ্চর্য লাগে, অবতীর্ণ ভগবান নিজে প্রেমের হাঁড়ি ভেঙেছিলেন আমাদেরই সমস্যা সমাকীর্ণ কলকাতার এই শহরের উপকণ্ঠে। হাঁড়ি ভেঙে নিজ লীলা পুষ্ট করেছিলেন অপ্রকট হওয়ার সাড়ে আট মাস আগে। আজ এই বিশেষ দিনে শ্রী শ্রী ঠাকুরের শ্রীমুখবাণী আমি কিছুটা স্মরণ করব, যা প্রতিটি সাংসারিক মানুষের কাছে পালনীয় অমৃত মন্ত্র। শ্রীরামকৃষ্ণ কথামৃত পঞ্চম ভাগ পরিশিষ্ট। দক্ষিণেশ্বরে ঠাকুর শ্রীরামকৃষ্ণ, সেখানে মাস্টারমশাই সহ বহু ভক্ত সমাগত। মাস্টারমশাই বিনীতভাবে ঠাকুরকে বললেন, ঈশ্বরে কি করে মন হয়? শ্রীরামকৃষ্ণ, ঈশ্বরের নাম গুণগান সর্বদা করতে হয়। তার সৎসঙ্গ, ঈশ্বরের ভক্ত বা সাধু এদের কাছে মাঝে মাঝে যেতে হয়। সংসারের ভিতর ও বিষয়ের কাজের ভিতর রাত দিন থাকলে ঈশ্বরে মন হয় না। মাঝে মাঝে নির্জনে গিয়ে তার চিন্তা করা বড় দরকার। প্রথম অবস্থায় মাঝে মাঝে নির্জনে না হলে ঈশ্বরে মন রাখা বড়ই কঠিন। যখন চারা গাছ থাকে তখন তাকে চারদিকেই বেড়া দিতে হয়। বেড়া না দিলে ছাগল গরুতে খেয়ে ফেলে। ধ্যান করবে মনে, কোণে আর বনে, আর সর্বদা সদা সৎ বিচার করবে, ঈশ্বরই সৎ কিনা নিত্য বস্তু, আর সব অসৎ কিনা অনিত্য। এই বিচার করতে করতে অনিত্য বস্তু মন থেকে ত্যাগ করবে। মাস্টারমশাই বিনীতভাবে বললেন, সংসারে কীরকম করে থাকতে হবে? শ্রীরামকৃষ্ণ, সব কাজ করবে, কিন্তু মন থাকবে ঈশ্বরেতে। স্ত্রী, পুত্র, বাপ, মা সকলকে নিয়ে থাকবে ও সেবা করবে, যেন কত আপনার লোক, কিন্তু মনে জানবে যে তারা তোমার কেউ নয়। বড় মানুষের বাড়ির দাসী সব কাজ করছে, কিন্তু দেশে নিজের বাড়ির দিকে মন পড়ে আছে। আবার সে মনিবের ছেলেদের আপন ছেলের মতো মানুষ করে, বলে আমার রাম আমার হরি, কিন্তু মনে বেশ ভালো করে জানে এরা আমার কেউ নয়। কচ্ছপ জলে চড়ে বেড়ায়, কিন্তু তার মন থাকে কোথায় জানো? আড়ায় পড়ে আছে, যেখানে তার ডিমগুলি আছে। সংসারে সব কর্ম করবে, কিন্তু ঈশ্বরে মন ফেলে রাখবে। ঈশ্বরে ভক্তি লাভ না করে যদি সংসার করতে যাও তাহলে আরও জড়িয়ে পড়বে। বিপদ, শোক, তাপ এসবে অধৈর্য হয়ে যাবে। আর যত বিষয় চিন্তা করবে ততই আসক্তি বাড়বে। তেল হাতে মেখে তবে কাঁঠাল ভাঙতে হয়, তা না হলে হাতে আঠা জড়িয়ে যায়। ঈশ্বরে ভক্তিরূপ তেল লাভ করে তবে সংসারে কাজে হাত দিতে হয়। কিন্তু এই ভক্তি লাভ করতে হলে নির্জন হওয়া চাই। মাখন তুলতে গেলে নির্জনে দই পাততে হয়। দইকে নাড়ানাড়ি করলে দই বসে না। তারপরে নির্জনে বসে সব কাজ ফেলে দই মন্থন করতে হয়, তবেই মাখন তোলা যায়। আবার দেখো, এই মনে নির্জনে ঈশ্বর চিন্তা করলে জ্ঞান বৈরাগ্য ভক্তি লাভ হয়, কিন্তু সংসারে ফেলে রাখলে ওই মন নীচ হয়ে যায়। সংসারে কেবল কামিনী কাঞ্চন চিন্তা, সংসার জল আর মনটি যেন দুধ।
যদি জলে ফেলে রাখো তাহলে দুধে জলে মিশে এক হয়ে যাবে। খাঁটি দুধ খুঁজে পাওয়া যায় না। দুধকে দই পেতে মাখন তুলে যদি জলে রাখা যায় তাহলে ভাসে। তাই আগে নির্জনে সাধনা দ্বারা আগে জ্ঞান ভক্তিরূপ মাখন লাভ করবে। সেই মাখন সংসার জলে ফেলে রাখলেও মিশবে না, ভেসে থাকবে। সঙ্গে সঙ্গে বিচার করা খুব দরকার। কামিনী কাঞ্চন অনিত্য, ঈশ্বরই একমাত্র বস্তু। টাকায় কি হয়? ভাত হয়, ডাল হয়, থাকবার জায়গা হয়, এই পর্যন্ত। ভগবান লাভ হয় না। তাই টাকা জীবনের উদ্দেশ্য হতে পারে না। এর নাম বিচার, বুঝেছ? মাস্টার, আজ্ঞে হ্যাঁ। প্রবোধচন্দ্রোদয় নাটক আমি সম্প্রতি পড়েছি, তাতে আছে বস্তু বিচার। শ্রীরামকৃষ্ণ, হ্যাঁ, বস্তু বিচার। এই দেখো, টাকাতেই বা কি আছে, আর সুন্দর দেহেই বা কি আছে? বিচার করো, সুন্দরীর দেহেতেও কেবল হাড়, মাংস, চর্বি, মল, মূত্র এইসব আছে। এইসব বস্তুতে মানুষ ঈশ্বরকে ছেড়ে কেন মন দেয়? কেন ঈশ্বরকে ভুলে যায়? মাস্টারমশাই বলছেন, ঈশ্বরকে কি দর্শন করা যায়? শ্রীরামকৃষ্ণ, হ্যাঁ, অবশ্যই অবশ্যই করা যায়। মাঝে মাঝে নির্জনে বাস, মাঝে মাঝে নির্জন বাস করে তার নাম গুণগান ও বস্তু বিচার, এই সব উপায় অবলম্বন করতে হয়। মাস্টার বলছেন, কি অবস্থাতে তাকে দর্শন হয়? শ্রীরামকৃষ্ণ, খুব ব্যাকুল হয়ে কাঁদলে তাকে দেখা যায়। মাঘ ছেলের জন্য লোকে ঘটি ঘটি কাঁদে, টাকার জন্য লোক কেঁদে ভাসিয়ে দেয়, কিন্তু ঈশ্বরের জন্য কে কেঁদেছে? ডাকার মতো ডাকতে হয়। এই বলিয়া ঠাকুর গান ধরিলেন। ডাক দেখি মন ডাকার মতো, কেমন শ্যামা থাকতে পারে, কেমন শ্যামা থাকতে পারে, কেমন কালী থাকতে পারে। মন যদি একান্ত হও, জবা বিল্ল দল লও, ভক্তিচন্দন মিশাইয়া পদে পুষ্পাঞ্জলি দাও। ব্যাকুলতা হলেই অরুণ উদয় হল, তারপর সূর্য দেখা দিবেন। ব্যাকুলতার পরই ঈশ্বর দর্শন। তিন টান একত্র হলে তবেই তিনি দেখা দেন। বিষয়ীর বিষয়ের উপর, মায়ের সন্তানের উপর, আর সতীর পতির উপর টান। এই তিন টান যদি কারো একসঙ্গে হয়, সেই টানের জোরেই ঈশ্বরকে লাভ করতে পারবে।
কথাটা এই, ঈশ্বরকে ভালোবাসতে হবে। মা যেমন ছেলেকে ভালোবাসে, সতী যেমন পতিকে ভালোবাসে, বিষয় যেমন তার বিষয়কে ভালোবাসে, এই তিনজনের ভালোবাসা, এই তিন টান একত্র করলে যতখানি হয় ততখানি ঈশ্বরকে দিতে পারলে তার দর্শন লাভ হয়। ব্যাকুল হয়ে তাকে ডাকা চাই। বিড়ালের ছানা কেবল মিউ মিউ করে মাকে ডাকতে জানে। মা তাকে যেখানে রাখে সেখানেই থাকে। কখনো হেসেলে, কখনো মাটির উপর, কখনো বা বিছানার উপর রেখে দেয়। তার কষ্ট হলে সে কেবল মিউ মিউ করে ডাকে, আর কিছু জানে না। মা যেখানেই থাকুক এই মিউ মিউ শব্দ শুনে এসে পড়ে। তেমনি আমাদের সংসারে থেকে শুধু তাকে অনন্তর সর্বাবস্থায় অন্তর দিয়ে ডাকতে হয়। তা সে যে কোনো ডাকে, সখা, নাথ, সন্তান কিংবা মা রূপে। আজ এই পর্যন্ত। ওম নিরঞ্জনং নিত্যমনন্তরূপং ভক্তানুকম্পাধিত বিগ্রহং বৈ ঈশাবতারং পরমেশমিড্যং তং রামকৃষ্ণং শিরসা নমামি।